ধরেন আমার জন্য আমার একটা বোনের বিয়ে ভেঙে গেল, কি আমার একটা ভাইয়ের বিয়ে ভেঙে গেল, ওই বাড়ি হিজড়া, ওই বাড়ি ছেলে বিয়ে করাবো না, ওই বাড়ি মেয়ে বিয়ে দেবো না।
আমরা সেই মজা করি এখানে বসে। আরো কেউ কেউ যদি আসেন তাহলে আসতে পারেন। যে ভালো একটা নারী হতে পারবো না, ভালো একটা পুরুষ হতে পারবো না, তার চাইতে এখন রঙ্গলীলা করে সবার সাথে আনন্দে থাকি। এটা
দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরি। আজ তুলে ধরব হিজরা বাড়ির ভিডিও চিত্র। দেখব তারা কিভাবে বসবাস করে।
চাচা আসসালামু আলাইকুম। এখানে যে হিজড়ারা বাড়ি করছে, হ্যাঁ, সামনে না?
হ্যাঁ, সামনে একবার লাস্টে।
লাস্টে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরা পথে ঘাটে হিজড়াদের দেখলেও অনেকেই দেখিনি তাদের বাড়িঘর। আজ যাচ্ছি হিজরা বাড়ি দেখতে এবং হিজড়াদের জীবনযাপন সম্পর্কে জানতে।
অনেক ভিতরে আমাকে বলছিল যে আপনারা চিনবেন না, তারপরেও জিজ্ঞাসা করে কিন্তু অনেক দূর আসলাম এবং হয়তোবা খুব কাছে চলে আসছি।
দর্শক, হিজরা বাড়ি ও তাদের বসবাস দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন।
পেয়ে গেছি অলরেডি। তো দর্শক, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এই বাড়িতে চলে আসলাম। অর্থাৎ এখানে কয়েকজন হিজড়া বসবাস করেন, তারা এখানে বাড়ি করেছেন। দেখেন অত্যন্ত সুন্দর তাদের বাড়ি, কত সুন্দর করে একদম প্রকৃতির মাঝখানে তারা বাড়ি করেছেন। তো চলুন আমরা দেখি তাদের বাড়ির ভিতরে প্রবেশ করে। তো ওই যে আমার এক আপা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি। বাহ, অনেক সুন্দর করে বাড়ি করছে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো বাড়ি দেখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো কোথায় যাচ্ছেন নাকি?
হ্যাঁ, এখন একটু কাজে যাব।
কাজে যাবেন না?
হুম।
তো দর্শক, আমি কিন্তু আমাদের এই বাড়িতে চলে আসছি। এখানে আমাদের পরিচিত কয়েকজন আপা বসবাস করেন। এই যে তাদের বাড়ি ঘর দেখেন, আমার আপা কিন্তু অনেক সুন্দর করে সেজেছে। তারা সম্ভবত কোথাও যাবে, আমি হয়তোবা তাদেরকে অল্প সময়ের জন্য বিরক্ত করতে আসলাম। আপা ঘরে আসবো?
হ্যাঁ।
দেখেন দর্শক, আমাদের বোনদের দেখেন, দেখেন তারা।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে কিন্তু সালাম দিয়েছে আমার আপা। আগে দেখেন আপার ঘর দেখেন, এই দেখেন কত সুন্দর করে ঘর সাজিয়েছে। এই ঘর মানে এত সুন্দর। আমি কিন্তু এই আসলে এই আপাদের ঘরে আমি আমার জীবনের প্রথম আমি প্রবেশ করলাম। তো তারা যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে থাকে সেটা কিন্তু আসলে আপনারা না আসলে দেখে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
তাদের ঘরে সমস্ত ফার্নিচার থেকে শুরু করে আসবাবপত্র যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু আছে, প্রয়োজনীয় সবই আছে। তা আপা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
সবাই ভালো আছেন। কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা একটু কাজে যাচ্ছি।
কাজে যাচ্ছেন না?
হ্যাঁ।
আমি তো আসলাম, বিরক্ত হচ্ছেন না তো?
জি না।
না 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 না,
আমি অল্প সময় আপনাদের সাথে একটু কথা বলবো আপা।
অবশ্যই
বলেন।
তো আমি কি আপনাদের বাড়িটা কি একটু ঘুরিয়ে দেখাবেন?
দেখেন।
হ্যাঁ, এই এতটুকুই না?
হ্যাঁ, এই তো বাড়ি আর ঘুরে দেখার কি আছে? এতটুকু।
আচ্ছা আচ্ছা, অল্প একটু না?
অল্প একটু।
তো কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছেন আপনারা বাড়িটা।
হ্যাঁ,
তো আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলবো আর কি।
বলেন।
দর্শক, আমি কিন্তু মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার বাল্লা ইউনিয়নে চলে এসেছি।
বাল্লা হিজরা বাড়ি এসেছে।
এখানে আমার কয়েকজন আপা আছে। আমার আসলে তাদেরকে এভাবে বলতে আমার নিজের কাছেই খারাপ লাগে, যেহেতু আমার আপারা বলছেন তাই বলি যে আমার এই আপারা আসলে কি বলবো যে থার্ড জেন্ডার, অর্থাৎ আচ্ছা আচ্ছা,
থার্ড জেন্ডার, আমরা হিজরা। থার্ড জেন্ডার আলাদা, আমরা থার্ড জেন্ডার না।
থার্ড জেন্ডার আলাদা।
আমরা হিজরা, আমরা হিজরা, আমরা থার্ড জেন্ডার না।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হিজরা, আমরা মারপেটের হিজরা।
তাই না?
শরীফ থেকে শরীফ আলাদা, আর আমরা মারপেটের হিজরা, আমরা থার্ড জেন্ডার না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, আমাদের সরকার স্বীকৃতি দিয়েছে, আমরা তৃতীয় লিঙ্গের মানুষ।
আচ্ছা। আপনি তো অনেক ভালো মানুষ আমি যেটা জানি। তো এই যে আপনি বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, এতে কি আপনাদের কোনো সমস্যা হয়?
সমস্যা যদি আমরা করি তবে তো হবে।
আচ্ছা
আমরা নিজেরা ভালো, সবাই ভালো, আমাদের সমাজের ভিতরে সবাই আমাদের আদর করে। কিসের জন্য? আমরা মানুষের সাথে সিনকেটও করি না, আমাদের সাথেও কেউ করে না। আমরা মানুষের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করি, মানুষও আমাদের সাথে তাই করে।
আচ্ছা, আর এই যে আপনার যে পাড়া প্রতিবেশী আছে যারা, তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
তাদের সাথেও আমরা যেরকম তাদের সাথে আচরণ করি, তারাও আমাদের সাথে ওরকম আচরণ করে।
সুসম্পর্ক আমাদের সাথে।
এখন আমাদের সাথে সবার সাথে ভালো সম্পর্ক।
সবার সাথে সুসম্পর্ক আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে সুসম্পর্ক ভালো আছে।
আচ্ছা, আর এছাড়া সামাজিক, জি
না না, এছাড়াও মনে করেন বাইরে অনেক মানুষ আছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বলে হিজড়া, এটা সে ডাকডুম বাগডুম
জি,
ইক্স কর আমাদেরকে আর কি।
অনেক কিছু আমাদের ক্রিটিসাইজ করে অনেক কিছু বলে।
হুম হুম, জি
এখন আমরা যেটা সেটাই তো মানুষে বলবে, তারপরে এটা নিয়ে তো কষ্ট হয়ই, এটা সবারই কষ্ট লাগারই কথা।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন যেটা আল্লাহ তাআলা বানিয়েছে আর তো কিছু করার নেই আছে। এখন হিজড়া বললেও কিছু করার নেই, খোড়া বললেও কিছু করার নেই।
অবশ্যই কিছু করার নেই। জি।
আমরা মানুষের কাছে যাই 2 টাকা 4 টাকা চেয়ে এনে জীবনযাপন করি, যে পোলাপান নিয়ে খাওয়া দাওয়া করি।
আচ্ছা, আপনারা এই যে এখানে যারা আছেন, এমনি মূলত আপনাদের সকলের বাড়ি কোথায়?
একজনের এক জায়গায়, আমার বাবা বাড়ি যেরকম পুকুরিয়া, হ্যালো, ওর বাড়ি যেরকম ঘিওর, ওর বাড়ি যেরকম দৌলতপুর, ওর বাড়ি যেরকম হরিরামপুর, ওর বাড়ি যেরকম কলতা, এক জায়গা থেকে এক।
পুকুরিয়া, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনারা সকলে মানিকগঞ্জ জেলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপা, আমি আরেকটা প্রশ্ন করি। এই যে আপনার যারা পরিবার, অর্থাৎ আপনার বাবা মার পরিবার যেটা, তাদের সাথে কি আপনাদের দেখা বা সাক্ষাৎ?
হ্যাঁ, আগে মা বাবা বাচ্চা যখন ছিল তখন যেতাম, যেহেতু আমরা তাদের ভিতরতে চলে আসছি, হিজড়া দেখে চলে আসছি। ধরেন আমার জন্য আমার একটা বোনের বিয়ে ভেঙে গেল, কি আমার একটা ভাইয়ের বিয়ে ভেঙে গেল, ওই বাড়ি হিজড়া, ওই বাড়ির ছেলে বিয়ে করাবো না, ওই বাড়ি মেয়ে বিয়ে দেবো না, এর জন্য টিকে আমরা হিজড়া সম্প্রদায়ের মানুষরা তাদের কাছে আমরা চলে আসছি।
এখন কি একদম যান না সেখানে?
হ্যাঁ, যাই যাই, হলো মা নেই বাবা নেই, তো ভাই বোন আছে, যাই। খুব কম।
তারা কি আসে?
না, তারা আসে না, আমরা খুবই সীমিত যাই।
আচ্ছা, তাই না?
হ্যাঁ।
আর এছাড়া এই যে আপনারা যে রাষ্ট্রীয়ভাবে আপনাদের কি ভাবে গ্রহণ?
না, আমাদের শেখ হাসিনা মা আমাদের নেত্রী, আমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক আমাদের স্বীকৃতি দিয়েছে উনি হলো তৃতীয় লিঙ্গে।
আচ্ছা, জি।
তারপরে আমাদের Habib sir, DIG Habib sir, তাকে আসসালামু আলাইকুম, উনি আমাদের জন্য অনেক করেছে, যথেষ্ট পরিমাণ। তারপরে আমার হ্যালো রয়ে গেল আমার নেত্রী শেখ হাসিনা মা, তাকে আসসালামু আলাইকুম, উনি আমাদের জন্য অনেক প্রাধান্য দিয়েছে, অনেক, তা নাকি ভাষায় বলা যাবে না, উনি আমাদের জন্য অনেক করেছে। তারপরে আমার DIG sir এলো, হাবিব স্যার, উনিও আমাদের জন্য অনেক কিছুই করছে, এতে আমরা সন্তুষ্ট।
তো আপা অনেক কষ্ট দিচ্ছি, ঘেমে গেছেন অলরেডি ঘরের মধ্যে দাঁড়িয়ে।
হ্যাঁ।
তাহলে আমরা চলেন একটু বাইরে যাই, একটু বাতাসে দাঁড়িয়ে আর একটু কথা বলি। থাকবে না?
না,
তো আমি এমন সময় এসেছি যে আমার এই আপারা এখন আসলে একটু ঘুরতে যাবে। তাদেরও তো আসলে মন চায় একটু ঘুরে বেড়াতে।
এই যে হিজরা বাড়ি, গরিব মানুষের বাড়ি ঘর, 10 বাড়ি টুকায় মুকায় এনে দিয়ে হ্যালো বাপের বাড়ি ওয়ারিশ বেচে এনে দিয়ে করছি।
আচ্ছা, অত্যন্ত সুন্দর দেখেন এই ঘরগুলো। এই যে আপাদের রান্নাঘর। দর্শক, এই যে এখানে কিন্তু তারা রান্না করেন। সুন্দর রান্নাঘর, অনেক সুন্দর ঘর। এখানে গোসলখানা, এই যে এখানে কিন্তু আরেকটা ঘর আছে, ওই যে আমার আপা আছে এই ঘরে। এই ঘরে কে থাকে আপা?
এই ঘরে আমরাই থাকি।
আপনি থাকেন?
জি।
আচ্ছা, আপনার নাম কি আপা?
আমার নাম হচ্ছে মুন্নি।
মুন্নি। আপনার বাড়ি কোথায় যেন?
আমার বাড়ি হচ্ছে
কোথায়?
ঘিওর।
ঘিওরে না?
জি।
যান বাবা মার ওখানে যান?
না, যায় না, তেমন কোনো কিছু যায় না।
যাওয়া হয় না। আচ্ছা, তো ধন্যবাদ। তো দর্শক, এই যে আমরা কিন্তু এই বাড়ি থেকে এখন বের হচ্ছি। বের হয়ে তারা কোথায় যাবে, ঘুরতে যাবে, সেখানে আমরা একটু আপার সাথে কথা বলবো। ওই সুন্দর পরিবেশে কিন্তু বসেছে।
আমার কাছে আছে।
অত্যন্ত সুন্দর একটা পরিবেশে কিন্তু আপারা বাড়ি করেছে, অনেক সুন্দর পরিবার। তো আপা, ওই এবার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে কাটিয়েছে ওভাবেই কাটছে।
আচ্ছা, আপনার?
এখন আল্লাহর উপরে
আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো কাটাইছে।
খুব ভালো কেটেছে? যাক, আপনার ঈদ কেমন কেটেছে?
ভালো।
ঈদ ভালো কেটেছে?
হ্যাঁ।
আর ঘুরেছেন কোথায়ও?
ঢাকা গেছিলাম।
ঢাকা গেছিলেন ঘুরতে, বেড়াতে? আচ্ছা, তো দর্শক, আপারা কিন্তু বেশ কয়েকজন ঢাকা গিয়েছিলেন ঈদে ঘুরতে। তো এখানে আমরা যাদের সাথে কথা বললাম উনি তুলি আপা, তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। তো এখানে তিনি বাড়ি করেছেন এসে এই ইয়ের মধ্যে একদম চকের ভিতরে, যাকে বলে যে
চকের ভিতরে,
আমরা আনন্দে আছি, যে আমরা ব্রেঞ্চ পাচ্ছি, এখানে বসে দোলনা খাই আমরা, আমরা সেই মজা করি এখানে বসে। আরো কেউ কেউ যদি আসেন তাহলে আসতে পারেন, এখানে বসবো আমরা, সবাই আনন্দ করব।
না
কেমন লাগে আপা?
সবাইকে আমাদের খুবই ভালো লাগে, এখানে বসে থাকি, হাওয়া বাতাস খাই, তাই আমাদের ভালো লাগে।
তো আপনারা এই যে এই জীবনটা, আপনাদের এই জীবনটা কেমন লাগে, যে জীবনে আপনি কাটাচ্ছেন?
এই জীবনটা ভাবলে অনেক কিছু, কি করব, বিধাতা তো আমাদের পাঁচ আঙ্গুল কপাল থেকে এক আঙ্গুল টাইনা রেখে দিছে, এটা কি আর কোনো কিছু বলার আছে? আল্লাহ পাক খুশি হয়েছে তাই আমাদের এই রাস্তায় এরকম বানাইছে, তাতে আমরা আর মনে কি মন ক্ষুণ্ণ করে কি করব। এখন কেঁদেও দেখি যে ভালো একটা নারী হতে পারবো না, ভালো একটা পুরুষ হতে পারবো না, তার চাইতে এখন রঙ্গ নীলা করে সবার সাথে আনন্দে থাকি, এটাই আমাদের বেঁচে থাকার রাস্তা অবিলম্ব।
অনেক সুন্দর কথা কিন্তু আপনি বলেছেন, অনেক ভালো লাগলো আপা। তো আপনার এই জীবন নিয়ে কোনো সংশয় নেই তো, কোনো দুশ্চিন্তা নেই তো?
না, জীবন নিয়ে আর কি দুশ্চিন্তা করব। এখন ভাবি আমাদের গুরুমা আছে, উনি আমাদের মা, উনি আমাদের বাবা, ওনাকে নিয়ে আমরা আনন্দেই থাকি।
তাই না? তো আপনার গুরুমা কেমন করে আপনাদেরকে ভালোবাসে?
হ্যাঁ, আমাদের নিজের সন্তানের মতো ভালোবাসে। যেমন একটা জুস আনলো আমরা সবাই মিলে খাই, একটা একটা কিছু করলে আমার গুরুমাকে নিয়ে বসি, নিজের হাতে আমরা বাইরা দেই, গুরুমাও খায়, আমরাও একসাথে খাই, খায়া একটু একসাথে বসে থাকি, একটু আলাপ করি, সবাই চাঙ্গে বসে একটু আড্ডা মারি, এটাই সময় কেটে যায়।
অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আপার সাথে কথা বলে। তো আপা এখন কোথায় যাবেন বেড়াতে?
ঘুরতে যাম।
এখন একটু বাজার টাজারে একটু বেড়াই টেড়ায় চা টা খায়া চলে আসবো।
তাই না?
জি,
আপনারা কেউ গান গাইতে পারেন?
গান গাইতে পারি, গান হচ্ছে পঞ্চরসে গান, যদি বাজনা বাদ্য বাজনা থাকে অবশ্যই আমরাও গান গাইতে পারি।
এখন আজান দিচ্ছে, যা তো। না, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালো থাকতে পারি, ভালো খেতে পারি, ভালো পড়তে পারি, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করতে পারি। এটাই দেশবাসীর কাছে আমার আবেদন। সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকি। আসসালামু আলাইকুম।
দর্শক, আজ ঘুরে গেলাম হিজরা বাড়িতে। তো তাদের সাথে কথা বললাম, তাদের জীবনযাপন সম্পর্কে জানলাম, তাদের সাথে কিছু সময় কাটালাম, বেশ ভালো লাগলো। তো আসলে তারা আমাদেরই মায়ের সন্তান, আমাদেরই বোন, আমাদেরই পরিবারের সদস্য। তাদের পরিস্থিতি আল্লাহ একটু আমাদের চাইতে ভিন্ন করে তাদের সৃষ্টি করেছেন। তো যার কারণে তারা সমাজের অন্যদের চাইতে একটু আলাদাভাবে তারা জীবনযাপন করেন। তো তাই তাদেরকে হিজলা বলা হয়। তো এই হিজলাদের জীবনযাপন খুবই কষ্টের এবং তারা এই কষ্টকে মেনে নিয়েই জীবনযাপন করছেন হাসি মুখে। তো আজ চলে যেতে হবে, দেখা হবে অন্য কোনো গন্তব্যে। তবে একটি কথা, তাদের সম্পর্কে যদি কারো ভুল ধারণা থেকে থাকে তবে তাদের সম্পর্কে ভুল ধারণা পাল্টে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাদের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।